কি খাইলে ক্ষুধা বেশি লাগে? স্যার আজ তো দূর জানি গাঞ্জা খাইলে ক্ষুধা বেশি লাগে। এই জাব্বার, কে কে চাকরির ভাইবা দিতে আসছে তাড়াতাড়ি পাঠাও। স্যার I viva দিবে লাইছি উনগাই চেয়ারে বইতামনি। আরে হ্যাঁ বসেন, চেয়ারটা তো বসার জন্য রাখা হয়েছে এই জায়গায়। না একে দেখে তো বিড়িখোর মনে হচ্ছে না, এ ঠোঁট দেখতেছি কালা না, একে বিড়ি কোম্পানিতে চাকরি দিলে তো বিড়ি কোম্পানির কোনো উন্নতি হবে না দেখতেছি। আচ্ছা আপনি তো দেখতেছি বিড়ি খান না মনে হচ্ছে, আর আপনি দিতে আসছেন বিড়ি কোম্পানির চাকরির ভাইবা। আপনি যদি বিড়ি না খান তাহলে বিড়ি কোম্পানির উন্নতি হবে কেমনে? স্যার কনে কইছে আমি বিড়ি খাই না। ও আর ঠোঁট কালা না দেখে আনে মনে করতেছেন আমি বিড়ি খাই না। সবাই আসলে বিড়ি খাইলে ঠোঁট কালা হয় না, আই দিনে ছ প্যাকেট ন খাইলে আর ঘুম হয় না। বলেন কি বলেন কি, তাই নাকি? আচ্ছা তাহলে পরে আপনার ভাইবা শুরু করি, আপনি প্রস্তুত তো? জি স্যার, আমি তো অনেকদিন আগে তুন প্রস্তুত হয়ে রয়েছি, শুধু আজ যে দিন এলা অপেক্ষায় আছিলাম। Very good, প্রথমে আপনার নাম বলেন। স্যার আর নাম সেন্টু। আচ্ছা আপনার জন্য প্রথম প্রশ্ন, বিএনসি এর পূর্ণরূপ কি? স্যার এটা তো একেবারে সহজ প্রশ্ন, যা একবারে হানি হানি। বিএনসি এর পূর্ণরূপ হইল বাংলাদেশ মাতাল সোসাইটি। বাহ, আপনি তো দেখতেছি সেই লেভেলে ব্রিলিয়ান্ট। এবার আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, বলেন তো পৃথিবীর আকার কেমন? স্যার পৃথিবীর আকার গোলাকার। আচ্ছা পৃথিবীর আকার গোলাকার আপনি প্রমাণ করে দেখান তো। আমি ওই জন্য তো তিনটে ভাইবা পরীক্ষা দিছিলাম, আর তিন জায়গাতেই আরে জিজ্ঞাসা পৃথিবীর আকার কেমন। প্রথমবার কইছিলাম চার কোনা, দ্বিতীয়বার কইছিলাম তিন কোনা, তৃতীয়বার কইছিলাম হাঁস কোনা, কিন্তু তিনবারে আরে গাঁট ধাক্কা দি ভাইবা বোর্ডে তুন বার করে দিছিল। তাই আবার চিন্তা ভাবনা করে চাইলাম কোনাকুনি বাদ, সরাসরি বৃত্ত বলে দেই। সুতরাং পৃথিবীর আকার গোলাকার, এটা প্রমাণিত স্যার। আরে চমৎকার চমৎকার, আপনার উত্তর সঠিক হয়েছে। আচ্ছা পানিতে বসবাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলেন তো। স্যার হানিতে বাস করে এমন হাঁসটি হানির নাম হইল ব্যাং, ব্যাঙের মা, ব্যাঙের বাবা, ব্যাঙের বউ, ব্যাঙের শ্বশুর শাশুড়ি, আরো অনেকেই আছে, কজনের নাম কমু? পাইছি এক নাম্বার মাল একটা, এমন জিনিসই লাগবো আমাদের বিড়ি কোম্পানিতে, তাইলে এই বিড়ি না খেয়ে মানুষ থাকতে পারবো না। আচ্ছা বলুন তো বাংলাদেশের সংবিধানে আসন সংখ্যা কয়টি? বাংলাদেশে জেলা আছে ষষট্টিটা, তার মানে বাংলাদেশের সংবিধানে আসন সংখ্যা ষষট্টিটা ইনশাআল্লাহ। Good good good, very good. আপনাকেই তো আমাদের বিড়ি কোম্পানি এতদিন ধরে খুঁজতেছে। আচ্ছা এবার বলেন তো কি খাইলে ক্ষুধা বেশি লাগে? স্যার আজ যত দূর জানি গাঞ্জা খাইলে ক্ষুধা বেশি লাগে। আরে আপনি দেখছি সব জানেন, একেবারে ব্রিলিয়ান্ট আলট্রা প্রো ম্যাক্স। এবার আপনার শেষ প্রশ্ন, বলতে পারলে আপনার চাকরি একেবারে কনফার্ম। বলেন তো কি খাইলে মানুষের গায়ে শক্তি বাড়ে? স্যার ইয়াবা খাইলে মানুষের গায়ে শক্তি বাড়ে, আর ইয়াবার সাথে সাথে যদি বিড়ি খাইতে পারে তাহলে শক্তি আরো বুস্ট করে।
আরে সাব্বাস সাব্বাস, আপনার চাকরি কনফার্ম। কালকে আপনি কাগজপত্র জমা দিয়ে জয়েন করেন। আপনাকে দিয়ে আমাদের বিড়ি কোম্পানির উন্নতি সম্ভব। স্যার আন্নারে ধন্যবাদ, আন্নে কোনো টেনশনই করবেন না, এই কোম্পানি একদিন দেশের মধ্যে নাম করব, এই দায়িত্ব আর। কিন্তু স্যার আরোগ্য প্রশ্ন আছে, আমি অনেক কোম্পানিতে চাকরির ভাইবা দিছি, কিন্তু সবাই আর উত্তর শুনি আর হতাশ করছে, কইছে আরে দি জীবনে কোনো উন্নতি হইতো না, আমি জীবনে কিছুই করতাম পাইতাম না। কিন্তু আন্না আর মধ্যে কি এমন দেখলেন যে কারণে আন্না আরে যোগ্য মনে করছেন এবং আন্না আরে চাকরিও দিয়ে লাইছেন? শুনেন মিস্টার সেন্টো, আপনি যা যা প্রশ্নের উত্তর দিয়েছেন বেশিরভাগই ভুল উত্তর দিয়েছেন, আর আমি আপনাকে উৎসাহ দিয়ে গেছি। আমি আপনার মধ্যে একটা গুণ খুঁজে পেয়েছি যেটা আমাদের বিড়ি কোম্পানিতে মার্কেটিংয়ে খুব দরকার। অর্থাৎ আপনার গুণটা হলো আপনি কোনো প্রশ্নের সঠিক উত্তর না জানলেও, অর্থাৎ কোনো কাজের সমাধান না জানলেও আপনার মধ্যে কনফিডেন্স আছে। আপনি ভুলভাল উত্তর দিয়ে হলেও দিন শেষে আপনি ওইখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। আপনি আমাদের কোম্পানি বিড়ি বিক্রি করতে পারবেন। আচ্ছা, আপনার জন্য শুভকামনা, আগামীকাল থেকে আপনার চাকরির জয়নিং। ধন্যবাদ স্যার। আজ তোমার এক প্যাকেট বিড়ি বেশি খামু, কারণ আমি বিড়ি কোম্পানির চাকরি লইছি। আমি যদি বিড়ি বেশি করে না খাই তাহলে মানুষের কেন কমু বিড়ি খাইবার লাই। ধন্যবাদ, ধন্যবাদ sir।
Thanks for watching my video.